আমাদের যে ককাটেল পাখিগুলো উঠেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চা উঠছে, বড় হয়েছে। তো মাদিটা জানি ডিম না পারে, এর কারণে আমি মাদিটারে আলাদা করে রাখছি, যে মাদিটা আলাদা করে রাখছি, ও রেস্টে থাক। আর এই নটটাই বাচ্চারা খাওয়াইতেছে, কারণ নর।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে। আর সময় সুযোগের লেগা মানে নিজেই দেখতে পারি নাই কিংবা আপনাদের দেখাইতে পারি নাই। আমাদের যে ককাটেল পাখিগুলো উঠেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চা উঠছে। তো এই আজকে ককাটেল পাখিগুলো আর কবুতরের আপডেটগুলো একসাথে দিব। তো যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিন। আসলে অনলাইনে যারা কাজ করে কিংবা আমি আমারটা বলি, মন মানসিকতা ভালো না থাকলে ক্যামেরার সামনে মানে আসতে মন চায় না। তারপরে আসলে এক কথা কি, মন মানসিকতা ভালো না থাকলে মানে অনলাইন জিনিসটা নিয়ে কাজ করা যায় না। তো আমি অনেকদিন পরে ক্যামেরার সামনে এলাম, তো চলেন এগুলোই দেখি। তো প্রথমেই আমার একটা কালো গলা আর্মি নর, এর বাচ্চা হয়েছে এই দুইটা, বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। তো মাদিটা জানি ডিম না পারে, এর কারণে আমি মাদিটারে আলাদা করে রাখছি, যে মাদিটা আলাদা করে রাখছি, ও রেস্টে থাক। আর এই নটটাই বাচ্চারা খাওয়াইতেছে, কারণ নরের ওরকম রেস্টের প্রয়োজন নাই। মাদিগুলা ডিম পারলে, ঘন ঘন ডিম পারলে দেখা যায় আনফিট হয়ে পরে অসুস্থ হইতে পারে। তো এই কারণে এই বাচ্চা দুটা দিছে, ও খাওয়াইতেছে। আর এখানে এই যে আমার আর্মি প্যাডটা, বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। খাবার দাবার দেই নাই এখনো, খাবার দিতে হইব। তো বাচ্চাগুলা খুব ভালো হয়েছে। মশার কামড়ের কারণে অনেক বাচ্চা নিতে পারি নাই। এখানে আমার কাউয়া পেয়ারটা আছে, এই যে দুইটা বাচ্চা উঠছে মাশাআল্লাহ। এই মাদিটারও আলাদা করে দিতে হইব। আর এখানে একটা কবুতর দেখাইছিলাম সবুজ মাকটা, যে মইরা যায়, আসলে বাঁচানো মালিক আল্লাহ। এই বাচ্চাটা এখনো বেঁচে রয়েছে আলহামদুলিল্লাহ, আশা করি মানে এটা টিকে যাইব। এখানে দেখাই এই যে আমার রাব্বানি কবুতরগুলা, এই হাঁড়িটা আমি সপ্তাহে দুইবার তিনবার করে পরিষ্কার করে দিই। মানে এই যে হাঁড়িটা ভিজা, বাচ্চাগুলো ভিজে গেছে, তো এরকম ভিজে গেলে হাঁড়িটা নগদ চেঞ্জ করে দিতে হইব, কারণ তাহলে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে যদি ভিজা থাকে। তো এগুলো চেঞ্জ করে দিব। তো এখানে আমি প্লাস্টিক হাঁড়ি নিয়ে নিছি। প্লাস্টিকের হাঁড়ির এই গ্যাপগুলো অনেক ছোট ছোট, তো বাচ্চাগুলো ছোট, এই কারণে হাঁড়ি গ্যাপটা ছোট নিছি। এই হাঁড়িটার ভিতরে দিয়ে দিই, আশা করি মানে ওরা যে ড্রপিংটা করে, ওই ড্রপিংটা করলে এই বাচ্চাগুলো আর ভিজবে না। আর আমার এই রাব্বানি নটটা খুব পাজি, বাচ্চাগুলোর যে পাড়াইব, বাচ্চাগুলোর উপরে ময়লা করে, মানে ওর মানে এই যে এই যে এই যে এই যে বাচ্চাগুলো পাড়াইতেছে, ওর চিন্তা ভাবনা হয়েছে কি, মানে বাচ্চার প্রতি বেশি যত্ন না, খাওয়াই ঠিক আছে, কিন্তু বাচ্চারা পাড়াপাড়ি মানে পারলে মেরা ফেলায় এরকম পাড়া দিয়া। মাদির সাথে জোড়া মিললা কখন আবার মাদি ডিম দিব, এই মানে এরকম চিন্তা ভাবনা থাকে এই নটটার। তো বাচ্চাগুলো দেখি আলহামদুলিল্লাহ কি হয়। এখানে আমাদের এই যে সুল্লি মাদিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওর ডিম ফালাই দিয়ে আমি আর্মি কবুতরের ডিম চাইলে দিয়েছিলাম, দুইটা বাচ্চা হয়েছে। তো সব ছিল নটটা, আল্লাহ বাচ্চা রাখলে এটারও ঘর লাগাই দিয়া সামনে বছর মানে সামনে শীতে পাল্লা করবো ইনশাল্লাহ। আর বারবার আমি একটা কথা বলি যে দেওয়ার মালিক আল্লাহ। আমার বাবু কবুতরের ঘরে থেকে এবার একটা চুইটাল বাচ্চা বেরিয়েছে, সিলভার মাদি দিছি, কিন্তু আমার ওই কবুতরের মানে আমার ঘরে কোনো চুইটাল কবুতর নাই, চুইটাল কবুতর ব্লাড নাই। তো এই একটা বাচ্চা হয়েছে মানে চুইটাল হয়েছে, ঠিক আছে। আর একটা বাচ্চা হয়েছে একেবারে পুরো বাবার মতো, এটা মার চাইতে বাবার চাইতে অনেক সুন্দর হয়েছে, ঠোঁট অনেক বড় হয়েছে। আর এখানে আছে মানে আমার লফটের সবচেয়ে পুরান কবুতর, এই যে মাদিটা, মাদিটা অনেক বয়স, ঠিক আছে। আগে যারা ভিডিও দেখছেন তারা জানেন এই কবুতরটা প্রায় 19 বছর চলে এখন মাদিটার। তো এই কবুতরটা এখন বলতে পারেন যে 19 বছর ধরে আগে আপনি পালেন না, আমি পালি না। এই কবুতরটা আমার আঙ্কেল পালতো, কারণ বর্তমানে আমি পালতাছি। আর এই কবুতরটারে মাশাআল্লাহ আপনারা সবাই চিনেন, 90 টাকা বাচ্চা কবুতর। এই কবুতরগুলো আমার মানে ফোস্টারিং কবুতরের লেগা মানে 100-100। সেদিন একটা ছোট ভাই এসে বলতেছে, ভাই আপনি খাকি মাদিটার বাচ্চা নেন না, এই নটটার বাচ্চা নেন না। তো আসলে এটি মানে দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বড় করে দেয়, এত মানে লক্ষ্মী কবুতর। তো এগুলা এবারই ফোস্টারিং করবো, আর করবো না, পরে ইনশাল্লাহ বাচ্চা নিব। তো এই ছিল ভিডিও কবুতরের। এদিকে আমাদের এই যে ককাটেল নটটা, এই যে এটা হচ্ছে লটিনো নর, আর ওর সাথে মাদি দিছে হচ্ছে গ্রে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এদের বাচ্চা উঠছে, 4টা ডিম পারছিল। প্রথমবার আনছি পরে 6টা ডিম পারছিল, পরে ভেঙে ফেলাইছে, আমি বক্স দিই নেই। তো ইচ্ছা করে বা মানে ডিমগুলা মানে বাচ্চা নিবার চাইনি। তো এবার 4টা ডিম পারছে, দেখছি 3টা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আরেকটা নর আছে, এই যে নরটা, এই নটটা সিঙ্গেল খুব বিরক্ত করে, খাইরে চিল্লান চিল্লায় ফজরের থেকে চিল্লানি শুরু করে। আর এখানে আমাদের এই যে ঘুঘু, সোলাপ ঘুঘু পাখিটা যে, এটা মাশাআল্লাহ এখন মানে সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে। এটা একটা মাদি ঘুঘু, তো এটার সাথে ইনশাল্লাহ জোড়া মিলাবো। আর এর সাথে মানে একটা মাদি মিলাইতে পারলে মিলাবো, আর না হইলে এটারই বাদ দিব, কারণ এটা অনেক সিঙ্গেল তো ডিস্টার্ব করে। আজকের মতো এই ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।